আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে কথা বলবো। কথা অল্প সময় হলেও আমি একটা মেসেজ দিয়ে যাব আপনাদেরকে। আমরা বলি ইনশাআল্লাহ। আমি বর্তমান এই বিষয়ে আপনাদের সামনে কথা বলবো, গান বাজনা হালাল না হারাম, এই ব্যাপারে আমি কোরআন সুন্নাহ থেকে আপনাদের সামনে কিছু কথা বলতে চাই। আমাদের সমাজে বিভিন্ন ধরনের গান আছে, সিনেমার গান, নাটকের গান, কাওয়ালি গান, বাউল গান, বয়াতি গান, শরীয়তের গান, তথাকথিত শরীয়তি গান, মারিফতে গান, পালা গান, আছে না নাই? আছে না নাই? আছে। যুগ যুগ ধরে এগুলো চলে আসছে। বিষয়টা হলো হালাল বা হারাম, এটা মানুষের ব্যক্তিগত যুক্তিবিদ্যা দিয়ে রায় দেওয়ার কোনো ক্ষমতা নাই। হালাল হারামের ফয়সালা কার কাছ থেকে হয়? কথা বলেন আপনারা। আল্লাহর কাছ থেকে হালাল হারামের ফয়সালা নিতে হয়। নিজের মতো করে হালাল হারাম বানানো যায় না। যারা কোরআন হাদিস জানে না, তারা মানুষকে বিভিন্ন ভাষায় বিভ্রান্ত করে। হাজারো বিষয় থাকতে আজকে এই সময় আপনাদের সামনে এই কথাটা বলার মাকসাদ হলো, বর্তমানে বাউল শিল্পীরা বিভিন্ন গানের মঞ্চে গান গাওয়া বাদ দিয়ে ফতুয়া দেওয়া শুরু করেছে। কথা বলুন ঠিক কিনা? বাউল শিল্পীরা ফতুয়া দিতে শুরু করেছে গান বাজনা হালাল। শুধু হালাল নয়, 23টা বাদ্যযন্ত্র দিয়ে গান বাজনা হালাল, এটা নাকি কোরআন হাদিসে আছে। এই হচ্ছে তাদের দাবি। এই দাবির প্রেক্ষিতে কিছুদিন আগে সাভারের একটা গানের মঞ্চে শরীয়ত সরকার নামক এক বয়াতি আলেম ওলামাদেরকে কটাক্ষ করে বিভিন্ন ফাহেসা ভাষায় আলেমদেরকে গালিগালাজ করে এবং আলেমদের কর্ম বিষয় নিয়ে অনেক বাজে মন্তব্য করেছেন। এক পর্যায়ে গান বাজনা হালাল বলে 50 লক্ষ টাকা চ্যালেঞ্জ করেছে। এই এক বয়াতের কর্মকাণ্ড, প্রশাসন তাকে গ্রেফতার করেছে, 10 দিনের রিমান্ড মঞ্জুর করেছে, আদালত তার জামিন না মঞ্জুর করেছে। আপনারা বলুন আলহামদুলিল্লাহ। আমরা চাই প্রত্যেকটা অপরাধীর তার বিচার হোক। এই শরীয়ত বয়াতিকে দেখে যেন আরো বয়াতি যারা আছে তারা যেন শিক্ষিত হয়ে যায়, তারা যেন সতর্ক হয়ে যায়। এই জন্য আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাই, মোস্ট welcome জানাই। দুঃখজনক হলেও সত্য কথা, এই বয়াতি গ্রেফতার হওয়ার পরে দুই শ্রেণীর মানুষের আন্দোলন শুরু হয়েছে। বয়াতির পক্ষে একটা শ্রেণী, আর একটা শ্রেণী বয়াতির বিপক্ষে। বয়াতির বিপক্ষে যারা দাঁড়িয়েছে এলাকার সমস্ত মসজিদের ইমাম সাহেব এবং মুসল্লিরা যারা নামাজ পড়েন, তারা তার বিরুদ্ধে দাঁড়িয়েছে, এমনকি তার ফাঁসি দাবির আন্দোলন করছে। তার পেছনে কারণ, এই শরীয়ত বয়াতি এক পর্যায়ে বলেছে গান বাজনা শুধু জায়েজ নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাউদ নবীকে নবী বানান নাই, একজন বয়াতি বানিয়ে পাঠিয়েছিলেন। নবী সম্পর্কে এই জাহেলের এই মন্তব্য। এমনকি তাকে গ্রেফতার করার পর বাউল শিল্পীরা আন্দোলন শুরু করে দিয়েছে এবং তাকে মুক্তির জন্য, নিঃশর্ত মুক্তির জন্য আবেদন পেশ করেছে। এটা জাতীয় সংসদ ভবন পর্যন্ত আলোচনা হয়েছে। জনাব হাসানুল হক ইনু মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন করেছে, বাউল সঙ্গীত হচ্ছে দেশের একটা ঐতিহ্য, সেই জায়গায় শরীয়ত বয়াতিকে গ্রেফতার করে রাখলে ঐতিহ্যে টানাপোড়া সৃষ্টি হয়। প্রধানমন্ত্রী চমৎকার করে জবাব দিয়েছেন, গান গাওয়াতে কোনো সমস্যা নাই, কিন্তু গান গাইতে গিয়ে কেউ অপরাধ করলে প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এজন্য আমরা প্রধানমন্ত্রীকেও এই বিষয়ে ধন্যবাদ জানাই যে তিনি চাবুকের মতো জবাবটা তাৎক্ষণিক দিয়েছেন, ঠিক কিনা? এখন আমরা কোরআন হাদিস থেকে এই ব্যাপারে কিছু কথা শুনতে চাই, ইসলাম এই ব্যাপারে কি বলে এবং কেন গান বাজনা আল্লাহ পাক হারাম করেছেন, দলিল কোথায়? সে বলেছে কোরআন হাদিসে এমন কোনো কথা নাই যে গান গাওয়া হারাম। এক। দু নম্বর, আরেকজন বয়াতি, তার সাথী, তার সঙ্গী, সেও ইতোমধ্যে দাবি করেছে, তার নাম অসীম বাউল, অসীম সরকার। সে বলেছে নবীর আদর্শ মানা হচ্ছে সুন্নত আর গুরুর আদর্শ মানা হলো ফরজে আইন। এখানে এখান তো হয়নি, আমার কাছে ভিডিও ক্লিপস আছে, এখানে এখান তো হয় নাই। সে বলেছে আল্লাহর চেয়ে গুরু বড়। আমি আমার ভাষায় বলি, আল্লাহর চেয়ে যে গুরু বড় হয়, এটা গুরু না, এটা হলো গরু। গরু কথা বলেন ঠিক কিনা? এই গরুরা আজকে ফতোয়া দেওয়া শুরু করেছে। কথা বুঝতে পেরেছেন আপনারা? এই মূর্খ জাহেলগুলো না জানে সূরা ফাতিহা, না জানে সূরা ইখলাস, না পারে দুরূদ শরীফ, বিশুদ্ধ করে কোরআন শরীফটা পড়তেও জানে না, জানেও না, আলেমদেরকে চ্যালেঞ্জ করে। বন্ধুগণ আমার, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন শরীফের তিলাওয়াত শুনিয়ে শুনিয়ে মানুষকে ইসলামের প্রতি আকৃষ্ট করছিলেন, আল্লাহর নবীর কণ্ঠে কোরআন শোনার জন্য কাফেররা পর্যন্ত রাতের ঘুমকে হারাম করে দিয়েছিল।
আবু জেহেলের মতো কাট্টা কাফের, আল্লাহর নবীর জানি দুশমন, আল্লাহর হাবিবকে যিনি যে ব্যক্তি মারার ষড়যন্ত্র করেছিল, সেই আবু জেহেল পর্যন্ত রাতের বেলায় ঘুম বাদ দিয়ে জেগে জেগে পর্দার আড়াল থেকে নবীর কণ্ঠে কোরআন শুনেছে। আবু জেহেলের মতো কাট্টা কাফের, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনুল মুগীরা, আল্লাহর নবীর জানি দুশমনগুলা রাতের বেলায় নবীর কণ্ঠে কোরআন শুনতো, তাহলে সেই কোরআনের আকর্ষণ আছে না নাই? এমনকি দিনের বেলায় যখন আল্লাহর হাবিব কোরআন পড়তেন, মানুষ ভিড় জমে, যে আপনারা যেমন বসে ওয়াজ শুনছেন, নবীর কণ্ঠে কাফেরা এইভাবে কোরআন শুনত, মুসলিম অমুসলিম সব একাকার হয়ে হুজুরের কণ্ঠে কোরআন শুনত। এই আগ্রহ দেখে ঈর্ষান্বিত হয়ে কাফেররা পরিকল্পনা আঁকতে থাকলো যে এমন কোনো উপায় যদি আমাদের থাকতো যে মুহাম্মদের যে কোরআনের আকর্ষণ, এই আকর্ষণের বিরুদ্ধে তার বিকল্প যদি কোনো একটা আকর্ষণ আমাদের হাতে থাকতো, যাতে করে মানুষদেরকে কোরআনের আকর্ষণ থেকে ফিরিয়ে এনে এখানে জমা করা যায়। তারা দীর্ঘদিন ধরে এটা খুঁজে বেড়াচ্ছিল, পাচ্ছিল না। উপায়ন্তর তারা একটা পেয়ে গেল। তৎকালীন যুগে মক্কাতুল মুকাররমার কুখ্যাত কাফের, তার নাম হচ্ছে নজর ইবনে হারেস। এই নজর ইবনে হারেস তৎকালীন যুগে আন্তর্জাতিক মানের ব্যবসায়ী ছিল, ধনী ব্যক্তি ছিল। নজর ইবনে হারেস বিদেশ সফর গিয়ে দেখে সেই দেশে এক সুন্দরী গায়িকা তার কণ্ঠের মাধুর্যতা দিয়ে, তার কণ্ঠের আকর্ষণ দিয়ে শত শত মানুষ জমা করে ফেলেছে। মহিলা গান গাচ্ছে, একটা দাসী, একটা বাদী, একটা শিল্পী, তার গান শুনে শত শত মানুষ জমা হয়ে যাচ্ছে। এই দৃশ্য নজর ইবনে হারেস দেখে মনে মনে ভাবলো, এতদিন পর্যন্ত মক্কায় মুহাম্মদের বিকল্প আকর্ষণীয় কিছু জোগাড় করতে পারি নাই, এই শিল্পীকে যদি আমি টাকা দিয়ে খরিদ করে মক্কায় নিয়ে উঠাইতে পারি, এর কণ্ঠ শুনলে মানুষ কোরআন শোনা বাদ দিয়ে আমার শিল্পীর কাছ থেকে গান শুনবে। এই মানসা নিয়ে, এই নিয়তে নজর ইবনে হারেস ওই শিল্পীকে খরিদ করে মক্কায় এনে দাঁড় করিয়ে দিল এবং তার কণ্ঠে গান শোনানো শুরু করে দিল। তার কণ্ঠে গান শোনার জন্য শত শত কাফের বেঈমান মক্কাতুল মুকাররমায় জমা হয়ে যায়।
কোরআনের আকর্ষণকে নষ্ট করে দেওয়ার জন্য এই ষড়যন্ত্র চালালো, যাতে করে আল্লাহর নবীর কণ্ঠে তারা কোরআন শরীফ না শুনে এই পন্থা তারা অবলম্বন করলো। আমার ভাইরা, এই প্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে সূরা লুকমানের 6 নম্বর আয়াতটা নাযিল করলেন, যে আয়াতটা আমি আমার খুতবার মধ্যে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুন মুহিন। মানুষের ভেতরে এমন কিছু লোক আছে যারা লাহুয়াল হাদিস অনর্থক এই সমস্ত গান বাজনাগুলো খরিদ করে নিয়ে আসে। উদ্দেশ্য হচ্ছে লিউদিল্লান সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন, মূর্খতা বশত অজ্ঞতা বশত আমি আল্লাহর রাস্তা থেকে মানুষদেরকে দূরে সরিয়ে দিতে চাই। এবং ওয়াত্তাখিযাহা হুজওয়া, এটাকে তারা খেয়াল তামাশার পাত্র বানায়। আল্লাহ পাক বলেন, এই পাপাচার যারা করেন, গান বাজনা বাজিয়ে আমার কোরআন শোনা থেকে যারা মাহরুম করে দিতে চায় মানুষদেরকে, উলাইকা লাহুম আযাবুম মুহিন, এদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি, লাঞ্ছনাকর শাস্তি এদের জন্য আমি আল্লাহ পাক রেখে দিয়েছি। এই আয়াতটা নাজিল হয়েছিল গায়িকার গান বাদ্যযন্ত্রকে হারাম ঘোষণা করার জন্য আল্লাহ পাক সূরা লুকমানের 6 নম্বর আয়াতটা নাজিল করে দিলেন। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ পাক গান বাজনাকে হারাম ঘোষণা করার জন্য এই আয়াত নাজিল করেছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর আরেকজন সাহাবী, তিনি বলেন, আমি আল্লাহর নামের কসম করে বলি, আল্লাহ পাক গান বাজনাকে হারাম করার জন্য এই আয়াতখানা নাজিল করেছেন। গেল কোরআন শরীফের আয়াত। এবার হাদিস থেকে লক্ষ্য করেন। আর আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আনিল খামরি ওয়াল মাইসিরি ওয়াল কুবাতি ওয়াল গুবাইরা ওয়া ক্বালা কুল্লু মুসকিরিন হারাম আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী চারটা বিষয় নিষিদ্ধ করে দিয়েছেন। কয়টি?
জোরে। চারটি বিষয় আল্লাহর নবী নিষেধ করে দিলেন। এক নাম্বার হচ্ছে আল খামরি, মদ থেকে বান্দাদেরকে নিষেধ করেছেন। মদ হালাল না হারাম? আরো জোরে, মদ হালাল না হারাম? দু নাম্বার বলেন ওয়াল মাইসিরি, জুয়া, জুয়া হালাল না হারাম? তিন নাম্বার হচ্ছে ওয়াল কুবাতি, ঢুল এবং তবলা। কুবাতন শব্দের অর্থই হচ্ছে ঢুল তবলা। ঢুল তবলা বাজানো উম্মতের জন্য হারাম। তিন নাম্বার গেল ঢুল তবলা। চার নাম্বার গুবাইরা, গুবাইরা মানে হচ্ছে ঘরের মধ্যে বানানো মদ, এটাও আল্লাহ নবী হারাম করেছেন। এবং সর্বশেষ মূলনীতি আকারে একটা বক্তব্য দিয়েছেন, কুল্লু মুসকিরিন হারাম, মানুষের মস্তিষ্ককে বিকৃত করে এমন নেশা, প্রত্যেকটা জিনিস নেশা দ্রব্য যা আবিষ্কৃত হয়েছে কিংবা ভবিষ্যতে হবে সব হারাম। এই কুল্লু মুসকিরিন হারাম, এই মূলনীতির আলোকে হেরোইন হারাম, এই মূলনীতির আলোকে গাঁজা হারাম, এই মূলনীতির আলোকে আফিম হারাম, এই মূলনীতির আলোকে সীসা হারাম, এই মূলনীতির আলোকে ফেন্সিডিল হারাম। ফেন্সিডিলের কথা কি কোরআনে লেখা আছে? কথা জোরে বলেন আপনারা। গাঁজার কথা কোরআনে আছে, হাদিসে আছে? এখন কি এটা হালাল হয়ে যাবে, জায়েজ হয়ে যাবে? দেখেন ফাঁক ফোকরের কোনো সুযোগ নাই। চিল্লান আল্লাহু আকবার। এই যে বাউল শিল্পী বয়াতিগুলা, গাঁজা না খাইলে যাদের ধ্যান আসে না, কথা কন ঠিক কিনা? এরা হচ্ছে গাজার রাজা এবং মদের রাজা। মদ খেয়ে মাতালো হয়ে গান গায়, আর গান গেয়ে বলে, ওরে মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। মসজিদ ঘরে আল্লাহ থাকে না কি? আল্লাহ তোমার গাজার কলকিতে থাকে? এগুলা বলে কিনা যদি বলেন? প্রিয় ভাইরা, মানুষের কাছে এটা স্বীকৃত গান বাজনা হারাম। এই জন্য আমরা আলেম উলামারা এই ব্যাপার নিয়ে কথা বলি না, কারণ সবাই জানে যে গান বাজনা হারাম। তবে এখন বলি কেন? ইদানিং কিছু বয়াতির আবির্ভাব ঘটেছে। তারা যখন দেখলো মানুষ সচেতন হচ্ছে, কোরআন সুন্নাহ জানছে, ওয়াজ মাহফিলের মধ্যে উপচে পড়া ভিড়, লাখো মানুষ বয়ান শুনছে, কিন্তু বয়াতিদের গানে ভাটা পড়েছে। কথা বলেন ঠিক কিনা? আমি বাংলাদেশে এমন বহু তাফসির আমি নিজে করেছি, যারা যে সমস্ত ছেলেরা একসময় কনসার্ট করত, গানের অনুষ্ঠান করত, আমার মসজিদে এসে যুবকেরা বলে, হুজুর দাওয়াত যদি কবুল না করেন বাড়ি গিয়েই কনসার্ট দেব। মানে দাওয়াত আমাকে কবুল করতেই হবে। তা আমি কি করে দাওয়াত কবুল করবো? আমার কাছে 26,000 দরখাস্ত ঝুলতেছে, মাহফিল করব সর্বোচ্চ 250টা, দাওয়াত আসলো 26,000। এই যুবকেরা বলে, হুজুর 26,000 আর 60,000 বুঝি না, এই দাওয়াত নিতে হবে, না হলে গান করব।
এরপরে রাত দিন মিলিয়ে সকালে সন্ধ্যায়, আজকেও আমি সর্বশেষ 3টা প্রোগ্রাম রেখেছি। প্রতিদিন কমপক্ষে 2টা 3টা প্রোগ্রাম রাখতে হয় এই দাবিগুলো মেটাবার জন্য। আমার মাকসাদ হচ্ছে অন্ততপক্ষে আমি যদি 10 মিনিট 20 মিনিটও কথা বলি, কোরআন এবং হাদিস থেকে এমন একটা মেসেজ জাতির উদ্দেশ্যে দিয়ে যাব যাতে করে মানুষ মৃত্যু পর্যন্ত হেদায়েতের কথাটা মনে রাখে। কথা বলুন ঠিক কিনা? এবার আমি আপনাদের কাছ থেকে জবাব শুনতে চাই, গান বাজনা হারাম এ কথা কোরআনে আছে না নাই? আরো জোরে বলেন। এটা সূরা লুকমানের 6 নাম্বার আয়াত। সূরা লুকমানের কত নাম্বার আয়াত? 6 নাম্বার আয়াত। গেল এক বিষয়। 2 নম্বর বিষয় হচ্ছে গান বাজনা হারাম, এটা হাদিসে আছে না নাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢোল তবলাকে হারাম ঘোষণা করলেন। বয়াতিরা নিজের গানকে জায়েজ বানাবার জন্য ওরা একটা হাদিসও খুঁজে বের করে। কি হাদিস? হাদিসটা শোনেন, মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ঈদের দিনে ছোট্ট ছোট্ট দুই বালিকা দফ বাজাইতেছিল, দফ বাজাচ্ছে। এই হাদিসের শেষাংশে মা আয়েশা বলেন, মেয়েরা গায়িকা ছিল না, এমনি ছোট্ট দুটা মেয়ে ঈদের দিনে আনন্দ হই হুল্লোড় করছে, তারা দফ বাজে, দফ এরকম এরকম এক সাইডে দফ কাকে বলে? ঢুলের তো দুটো পাশের মধ্যে আপনার চামড়া থাকে, দফের এক পাশ খোলা থাকে আর এক পাশে চামড়া থাকে। আর দফের আওয়াজটা ঢুলের মতো আওয়াজ হয় না, ঢ্যাপ ঢ্যাপ আওয়াজ হয়। কেমন আওয়াজ হয়? ঢ্যাপ ঢ্যাপ আওয়াজ হয়। ওটা কোনো মিউজিক না, ওটা কোনো মিউজিক না, এটা একটা শব্দ আওয়াজ। দুই ক্ষেত্রে আল্লাহর নবী দফ বাজানো জায়েজ করেছেন। এক হচ্ছে অলিমার ক্ষেত্রে, কিসের ক্ষেত্রে জুড়ে বলেন তো? অলিমার ক্ষেত্রে জায়েজ করেছেন। অলিমার ক্ষেত্রে জায়েজ করার উদ্দেশ্য হলো যে তোমরা বিবাহ শাদী গোপনে করো না। গোপন বিবাহ ভালো লক্ষণ নয়, গোপন বিবাহ জেনা বদমাশি সৃষ্টি হওয়ার আলামত। কথা বলো ঠিক কিনা? কারণ কি লক্ষ্য করেন, গোপনে বিয়ে করলে এই লোকটা যে আসলে বিবাহিত বা এই মেয়েটা বিবাহিতা, এটা মানুষের জানার কোনো উপায় থাকে না। এর দ্বারা কি হয়, অন্য নারী তাকে বিবাহের প্রস্তাব দিতে পারে, কিংবা অন্য একটা পরিবারের পক্ষ থেকে বিবাহের প্রস্তাব সে পেতে পারে। অলিমা করলে কি হয়ে গেল, সমাজের মধ্যে এস্টাবলিশড হলো এই লোকটা বিবাহিত, একে আর অন্য কেউ ফুসলানোর কোনো সুযোগ নাই, মানুষের কাছে প্রতিষ্ঠিত করা। কিংবা এই লোকটা যদি সন্তানাদি দুনিয়াতে আসে, মানুষ যদি না জানে বিবাহ করছে, হঠাৎ করে বাচ্চা একটা নিয়ে আসলো, কি বলেন আপনারা, জুতা পিটা খাবে না? ঠিক কি না? এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের বিখ্যাত ধনী সাহাবী, হঠাৎ করে তার হাতের মধ্যে আল্লাহর নবী একটু আলতা আলতা দেখতে পেলেন।
আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, আব্দুর রহমান, হাতের মধ্যে কি? হে আল্লাহ রসুল, আমি তো বিবাহ করেছি, আমার স্ত্রীর সাথে ছিলাম, তার হাত থেকে একটু হলুদের আলামত লেগেছে আমার গায়ে। হুজুর বললেন, আউলি ওয়ালাম বিশা ওয়ালাউ বিশাতিন, আব্দুর রহমান, একটা ছাগল দিয়ে হলেও তো অলিমা করো। চিল্লাখন সুবহানাল্লাহ। এবং আল্লাহর নবী দোয়া করলেন, তার বিবাহের বারাকার জন্য দোয়া করলেন, তার ইনকামের জন্য দোয়া করলেন। আল্লাহ পাক তাকে এমন বরকত দেওয়া দিলেন বিবাহের পরে। মেসেজটা মনে রাখবেন যুবক ভাইরা যারা আছেন, অনেক যুবকেরা মনে মনে টার্গেট রাখে প্রতিষ্ঠিত হওয়ার পরে বিবাহ করব। গোটা দুনিয়ার ইতিহাস খুলে দেখুন, অবিবাহিত লোকেরা দুনিয়া এই পৃথিবী থেকে কিছুই উপহার দিতে পারেনি। অবিবাহিত লোকেরা এই বিশ্বকে কিছু উপহার দিতে পারেনি। এই বিশ্বকে যারা উপহার দিয়েছে তারা সব বিবাহিত। চিল্লায় আল্লাহু আকবার। বিশ্বে সবচেয়ে বেশি উপহার দিয়েছেন আমার আপনার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বিবাহ ছাড়াই নাকি বিবাহ হওয়ার পরে? বিবাহ করার পরে বাচ্চা কাচ্চা হয়েছে, গোটা দুনিয়াবাসীকে আল্লাহ রসুল ঋণী বানিয়ে দিয়ে গেছেন। এভাবে দুনিয়ার মধ্যে মহামানব যারা আছে সব বিবাহিত। আমার জওয়ান ভাইয়েরা, এই জন্য বিবাহের এলান করার জন্য আল্লাহ নবী দফ বাজাইতে বললেন যে মানুষ যেন জেনে যায় তুমি বিবাহ করছ। এক। আরেকটা হচ্ছে ঈদের দিনে, ঈদের দিনে একটু আনন্দ হই হুল্লোড় করা হাদিসে এসছে, আর সেটাও ছিল ছোট বাচ্চারা আনন্দ করছে। আল্লাহ নবী ওদেরকে এই বাজনা মানে দফ বাজাতে নিষেধ করলেন। এই হাদিস দিয়া বাউল শিল্পীরা বলে তৎকালীন যুগে ওইটা ছিল দফ আর ওইটাই বর্তমানে ঢোল। এখানে শেষ নয়, ওরা বলে যে তৎকালীন যুগের দামি দামি যন্ত্র ছিল না, ওই ঢোলেরই ডিজিটাল ভার্সন হচ্ছে এই আধুনিক মেশিন। দেখেন শয়তান কত প্রকার কি বলে, 1500 বছর আগের জায়েজ করা ঢুল দফ, এটাই হচ্ছে বর্তমানে ঢুল, আর এই মিউজিক যেটা, এটা হচ্ছে আধুনিক সংস্করণ। অতএব এতে কোনো সমস্যা নাই। আর যুক্তি দেখায় কি, যা আগে লোকেরা উটে চড়ে হজে যাইত, এখন লোকেরা বিমানে করে হজে যায়। বিমানে করা যদি হজে যাওয়া জায়েজ থাকে, তাহলে আধুনিক বাজনা বাজানো জায়েজ আছে। আচ্ছা, এই সমস্ত যুক্তি কি গাঁজা না খাইলে দেওয়া যায়? এগুলা যুক্তি মানুষের সামনে পেশ করছে। এরকম মূর্খ অশিক্ষিত লোকেরা মানুষের ইমান নিয়ে সিনেমিনি খেলছে। আবার অশিক্ষিত বড় বড় মূর্খ আছে, চায়ের দোকানে বসে বিড়ি টানে আর শরীয়ত মারফতের গান শুনে আর বলে হুজুর নাকি সব মাসালা জানে, আমাদের বয়াতি বাহাদুর কম জানে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার করা অত্যন্ত জরুরি। এবার আপনারা আমার প্রশ্নের জবাব দিয়ে বলেন, গান বাজনা হারাম, এটা কোরআনে আছে না নাই? হাদিসে আছে না নাই? এবার সাহাবায়ে কেরামের আমল আপনাদেরকে দেখায় দেয়। বিখ্যাত তাবিঈ নাফি' রাহমাতুল্লাহি আলাইহি, তিনি হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তিনি হেঁটে যাচ্ছিলেন। এমন সময় আব্দুল্লাহ ইবনে উমরের কানে বাঁশির আওয়াজ শুনতে পেলেন। বাঁশির আওয়াজ শোনা মাত্র আব্দুল্লাহ ইবনে উমর কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিলেন। কিছু দূর হেঁটে যাওয়ার পরে নাফেকে ডাক দিয়ে বলেন, নাফে, এখন কি কানের মধ্যে বাঁশির আওয়াজ শোনা যায়? নাফে রহমাতুল্লাহি আলাইহি বলেন, জি হ্যাঁ, এখনো শোনা যায়। তিনি কান থেকে আঙ্গুল বের করলেন না, আরো সামনের দিকে এগিয়ে গেলেন। এরপরে জিজ্ঞেস করলেন, এখনো শোনা যায়? তিনি বললেন, না, এখনো শোনা যায় না। কান থেকে আঙ্গুল বের করে ফেললেন। নাফে রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে উমরকে জিজ্ঞেস করলেন, আপনি কানের মধ্যে আঙ্গুল ঢুকালেন কেন, কারণটা কি? হযরত আব্দুল্লাহ ইবনে উমর বলেন, আমি আমার নিজ চোখে দেখেছি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে বাঁশির আওয়াজ আসার সাথে সাথে আল্লাহর নবী কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস দ্বারা, কোরআন দ্বারা, সাহাবায়ে কেরামের আমল দ্বারা, আইম্মায়ে মুস্তাহিদিন, সালফে সালিহিন, চার মাযহাবের চার বিখ্যাত ইমাম, সকলের ফিকার কিতাবে, ফতোয়ার কিতাবে ঐক্যমত্য সিদ্ধান্ত, গান বাজনা হারাম। গান বাজনা কি? হারাম। এক হাদিসের মধ্যে এসছে, তোমরা দাসী বাড়িদেরকে গান শিখাইও না, এমনকি তাদের কাছে গান শুনো না, কারণ ওয়া সামানুহুন্না হারাম, তাদের উপার্জিত গানের ইনকাম হারাম। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। আর বয়াতিরা বলে গান বাজনা 100% হালাল। নাউজুবিল্লাহ যদি বলবেন না। কিয়ামতের আলামতের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বলছিলেন, সাহাবীরা, এই উম্মতের মধ্যে এক সময় ভূমিধস হবে, আকাশ থেকে পাথরের বৃষ্টি আসবে এই উম্মতের ভেতরে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হে রাসূল, এটা কোন সময়? রাসূল বললেন, যে সময় আমার উম্মতের লোকেরা মদকে হালাল বানাবে, গান বাজনাকে হালাল বানাবে তৎকালীন যুগে। সাহাবায়ে কেরাম খুব অবাক হলেন, হে রাসূল, মুসলমান তারা কি মদকে হালাল বানাবে? বলে হ্যাঁ, তারা মদের নামকে চেঞ্জ করে বদলিয়ে হালাল বানায় খাবে। বাস্তবতা সমাজে আছে না নাই? এখন মদের নাম দিয়েছে বিয়ার। আমি মদ খাই না, একটু বিবাহের অনুষ্ঠানে একটু বিয়ার খেয়েছি। ধনীদেরও বিবাহের অনুষ্ঠানে 5 স্টার হোটেলে অনুষ্ঠান করে, বড় বড় আপনার কমিউনিটি সেন্টারে অনুষ্ঠান করে, সেখানে নাকি একটু হুস্কি, একটু মদ, একটু বিয়ার না দিলে নাকি আসর জমে না। চিৎকার দেখুন, নাউযুবিল্লাহি মিন যালিক।
বিয়ার বলে মদের নাম তারা চেঞ্জ করে দিয়েছে। এই মদের নাম যে বদলাবে, এই ভবিষ্যৎবাণী আল্লাহর নবী করেছেন 1500 বছর আগে। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জিনিসকে হারাম করে দিয়েছেন, দুনিয়ার কোনো জাহেল সেটাকে হালাল বানাতে পারবে না। বিষয়টা আপনাদের সামনে পরিষ্কার হয়ে গেল। কোরআন দিয়ে, হাদিস দিয়ে, নবীর আমল দিয়ে, সাহাবায়ে কেরামের আমল দিয়ে এবং আইম্মায়ে মুজতাহিদিন সালফে সালিহিন তাদের ঐক্যমত্য সিদ্ধান্তের ভিত্তিতে গান বাজনা হারাম। এখন প্রশ্ন হতে পারে, তাহলে যারা ইসলামী সঙ্গীত গায়, হামদে বাড়ি তাআলা গায়, নাতে রসুল গায়, আচ্ছা নাতে রসুল, হামদে এলাহি আর গান বাজনা কি এক জিনিস? হ্যাঁ, নাতে রসুলও যদি বাজনা সহকারে হয় সেটাও হারাম। হামদে বাড়ি তাআলা যদি ইসলামের সঙ্গীতের নামে কেউ যদি বাজনা দিয়ে বাজায় সেটাও হারাম। হারাম কখনো কোনোদিন হালাল হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হারাম থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করেন। আমাদের সন্তানদেরকে আমরা কি গান বাজনা শেখাবো? যদি বলেন কোরআন শেখাবো। সকালবেলা বাচ্চারা যেন কোরআন পড়ে, আর আমরা আমাদের সন্তানদেরকে সকালবেলা সারে গামা পাদানিসা শেখানো শুরু করে দিয়েছি। আছে না নাই? সংস্কৃতি চর্চার নামে বাচ্চাদেরকে গান শেখানো, বাচ্চাদেরকে ডান্স শেখানো, বাচ্চাদেরকে নাচ শেখানো, এগুলো করবেন না। এগুলো করলে কি হবে? বৃদ্ধ বয়সে আপনার সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে, আপনার সন্তান আপনাকে শ্রদ্ধা করবে না, সম্মান করবে না। এমন অসংখ্য ঘটনা অহরহ সমাজের মধ্যে ঘটছে। তামাম দুনিয়া ঘুরে একজন হাফেজ কোরআনের বাবা, একজন আলেমের মা, মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব তো দূরের কথা, একজন মুয়াজ্জিনের মাও বৃদ্ধাশ্রমে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু ডাক্তারের মা পাওয়া যায়, ইঞ্জিনিয়ারের মা পাওয়া যায়, বিদেশে সিটিজেনশিপ পেয়েছে অস্ট্রেলিয়াতে, আমেরিকাতে, এমন মানুষের মা পাওয়া যায়। সেনাবাহিনীর বড় অফিসার ছিল সারা জিন্দগি ভর, পেনশনের টাকা পয়সা বাচ্চাদের পেছনে ব্যয় করে বিদেশে লেখাপড়া করিয়েছে, শেষ বয়সে বৃদ্ধাশ্রমে সময় কাটায়। গাজীপুর মণিপুরের ঘটনা। শিক্ষা গ্রহণ করেন এখান থেকে। নিজেরা তেঁতুল গাছ লাগিয়ে আপেল আশা করবেন না, আপেল গাছ লাগাতে হবে, তাহলেই আপেল আশা করা যাবে। ঠিক কিনা জোরে বলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ইসলাম বুঝার তৌফিক দান করেন, আমাদের ঘরগুলোকে ইসলামের মার্কাজ বানাবার তৌফিক দান করেন। আর ফতোয়া মাসআলা শিখতে হবে আলেমদের কাছ থেকে না বয়াতির কাছ থেকে? কথা বলেন, বয়াতির কাছ থেকে ফতোয়া নিলে কি হবে জানেন? ইঞ্জিনিয়ার যদি অপারেশন করতে যায়, রুগী যদি জানে যে ডাক্তার না ইঞ্জিনিয়ার, পাঁচতলা থেকে আত্মহত্যা করতে লাভ দিয়ে দেয়। কথা বল ঠিক কিনা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হক বোঝার তৌফিক দান করেন, এই কোরআনের মাহফিলকে কবুল করেন। এতক্ষণ পর্যন্ত যে আলোচনা আমি পেশ করেছি, আল্লাহ পাক সবার আগে আমাকে, আমার ভাইদেরকে, মা বোনদেরকে, সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ বাঁচা রাখলে আরেক সময়, আল্লাহ বাঁচা রাখলে পরবর্তী ইনশাআল্লাহ এক সময়।
আলহামদুলিল্লাহ।